নমস্কার বন্ধুরা, birds care চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের অসংখ্য কমেন্ট আসছে যে আপনারা 4 মাস বা 6 মাসের টিয়া পাখি কিনেছেন, কিন্তু পাখি আপনাকে দেখলেই ভয় পাচ্ছে। কিছুদিন থেকেই একটি বিষয় সবথেকে বেশি প্রশ্ন করেছেন আপনারা। তো আপনাদের এই কোশ্চেনের উপর বেস করে আজকে এই ভিডিওটি বানানো। তো যারা এই সমস্যায় ভুগছেন তারা একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না। একটি টপিকস মিস করলে কিন্তু আপনার পাখিটি আর কোনো দিন পোষ মানবে না। আর যারা আমার চ্যানেলে নতুন, বার্ড সম্বন্ধিত ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কেউ যদি আমার সাথে সরাসরি কথা বলতে চান তাহলে ইনস্টাগ্রামে আমাকে ডিএম করতে পারেন, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা বেশিরভাগই 4 থেকে 6 মাসের টিয়া পাখি কিনি, কারণ খুব কম এজের টিয়া পাখিকে কীভাবে কেয়ার করতে হবে, কীভাবে তাদের বড় করতে হবে, এই পদ্ধতি আমাদের জানা থাকে না। তাই আমরা 4 থেকে 6 মাসের টিয়া পাখি কিনি। কিন্তু প্রবলেম হলো এই বয়সে টিয়া পাখি পুরোপুরি বড় হয়ে যায়, এদের বুদ্ধি হয়ে যায় এবং আপনাকে দেখলেই সে ভয় পায়। আপনি যতই আদর করতে যান না কেন তারা আপনাকে দেখলেই পালিয়ে যায়, দৌড়ে এদিক ওদিক চলে যায়। আর জোরে ধরতে গেলে তারা ভয় পায়, নাহলে আপনাকে কামড়াতে শুরু করে দেয়। বিশেষ করে যারা দেশি পাখি পুষেছেন তাদের এই প্রবলেমটি সব থেকে বেশি হচ্ছে। তো বন্ধুরা, এই ধরনের পাখিকে পোষ মানাতে হলে আপনাকে ধৈর্য কিন্তু রাখতেই হবে। যদি ধৈর্য হারিয়ে ফেলেন তাহলে পাখি কোনোদিনই পোষ মানবে না। তো প্রথমেই তাকে খাঁচার মধ্যে ধরতে যাবেন না বা খাঁচা থেকে বের করতে যাবেন না। সেকেন্ড, পাখির খাঁচাটি ঘরের কোনো শান্ত জায়গায় রাখুন যেখানে সাউন্ড খুবই কম হচ্ছে। তারপর পাখির খাঁচার দরজা রোজ নিজের হাত দিয়ে খুলুন এবং নিজের হাত দিয়ে সেই খাঁচার মধ্যে খাবার দিন, যেন পাখি দেখতে পায় যে আপনি খাবার দিচ্ছেন। আর পাখির খাঁচার সামনে গিয়ে কখনোই জোরে কথা বলবেন না, আস্তে আস্তে কথা বলুন, তার সঙ্গে আস্তে ব্যবহার করার চেষ্টা করুন, একদম সফট সুরে কথা বলুন। জোরে কথা বললে কিন্তু পাখি ভয় পাবে। তারপর পাখির সামনে গিয়ে হাতের মুভমেন্টটা কখনো জোরে করবেন না, সবসময় আস্তে আস্তে হাত দিয়ে তাকে কিছু বোঝানোর চেষ্টা করবেন। হাতের মুভমেন্ট জোরে করলে সে আপনার হাত থেকে ভয় পাবে আর আপনার হাতে সে কোনোদিনই আসবে না, আপনার হাত থেকে খাবারও কোনোদিন খাবে না। 1 মাস মতো এগুলো করুন এবং 1 মাস পর্যন্ত পাখিকে খাঁচা থেকে বের করবেন না। 1 মাস পরে পাখির ডানাটি ট্রিম করে দিন। ট্রিম করার পরে তাকে এক হাত দিয়ে আলতোভাবে চেপে ধরে তার মাথায় আস্তে আস্তে অন্য হাত দিয়ে হাত বুলিয়ে দিন। যে হাত দিয়ে চেপে ধরবেন সে হাত দিয়ে আলতো করে চাপবেন, খুব জোরে চেপে ধরবেন না। প্রথমে তো তারা থাকতে চাইবে না, নড়াচড়া করবে। যদি ধরতে যান তাহলে আঙুল কাটার চেষ্টা করবে। যদি দেখেন একদমই কাটার চেষ্টা করছে আপনার আঙুল বা আপনার আঙুলে কামড়াচ্ছে, তাহলে হাতে কিছু পরে নিন। পাখিকে পোষ মানাতে হলে দু একটা কামড় কিন্তু আপনাকে খেতেই হবে। পাখির সামনে লাল কালারের কিছু নিয়ে যাবেন না, কারণ পাখি লাল কালারের জিনিস পছন্দ করে না। আমি অনেক দেখেছি সব পাখিদেরই লাল কালারের প্রতি একটা বিতৃষ্ণা আছে এবং লাল কালার নিয়ে গেলেই তারা ভয় পায়। যেমন লাল বোতল বা লাল কোনো কাপড়, এগুলো যদি নিয়ে যান তাহলে পাখি কিন্তু ভয় পাবে। তাই লাল জাতীয় কোনো জিনিস এদের সামনে নিয়ে যাবেন না।
কিছুদিন পরে পাখিকে হাত দিয়ে আস্তে আস্তে খাবার দেওয়ার চেষ্টা করুন। দেখুন আপনার হাত থেকে খাবার খাচ্ছে কিনা। প্রথমে তো তারা খাবে না, হালকা করে ঠোকরানোর চেষ্টা করবে, কিন্তু আস্তে আস্তে দেখেন খেতে থাকবে। যেদিন থেকে খাওয়া শুরু করবে বুঝতে পারবেন সেদিন থেকে পাখি আপনাকে ভালোবাসতে শুরু করেছে। কারণ পাখি বিশ্বাস না করলে আপনার হাত থেকে কোনো দিনই খাবে না। তাই যখনই দেখবেন হাত থেকে খাওয়া শুরু করেছে তখনই তাকে বেশি ভালোবাসার চেষ্টা করুন। পাখিকে ভালোবাসা ছাড়া কোনো প্রকারেই আপনি পাখিকে পোষ মানাতে পারবেন না, এর বিকল্প কোনো রাস্তা নেই। যতটা ভালোবাসবেন, যতটা তাকে আদর করবেন, যতটা তাকে সময় মতো খেতে দেবেন, যতটা তাকে নিজের করে নেবেন, ততটাই সে আপনার পোষ মানবে, আপনার কথা শুনবে। তাই ভালোবাসা ছাড়া কোনো বিকল্প নেই, পাখিকে ভালোবাসতেই হবে আপনাকে। তো বন্ধুরা, পাখিকে সবসময় নরম হাতে ধরার চেষ্টা করবেন, একদমই বকা দেবেন না, ঘাড়ে রেখে শীষ দেবেন, পাখির ডাক মোবাইলে শোনাবেন, মাঝে মাঝে এদের বেলকনিতে নিয়ে যাবেন বা ছাদে নিয়ে যাবেন বা খোলা কোনো জায়গায় নিয়ে যাবেন, তাতে এদের মন ভালো থাকবে। পাখিকে যতটা পারেন টাইম দেবেন, দেখবেন একদিন সে অটোমেটিক্যালি আপনার বন্ধু হয়ে যাবে। আর যদি আপনি দেখেন এই ভুলগুলো করে ফেলেছেন এবং পাখি আপনাকে ভয় পাচ্ছে, তাহলে এই টিপসগুলো এখন থেকেই ফলো করা শুরু করুন। তাহলে দেখবেন আস্তে আস্তে পাখি আপনাকে ভয় কম পাবে এবং একদিন দেখবেন আস্তে আস্তে সে আপনার বন্ধু হয়ে উঠবে এবং কোনো দিনই সে আপনাকে আর ভয় পাবে না। তাই ধৈর্য আর পাখিকে ভালোবাসা, এই দুটো জিনিস সবথেকে ইম্পর্ট্যান্ট। তো বন্ধুরা, আশা করি পাখি যদি আপনাকে ভয় পায় কী কী করবেন কী কী করবেন না, সমস্ত রকম ইনফরমেশান আমি আপনাদের দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, শুভরাত্রি।